আমি আগে রেন্টের কারে বাইক চালাইতাম, তো সেখানে গাড়ি চালানো অবস্থায় আর কি আমার গাড়ির প্রতি মন উঠে গেছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এবাদুল।
মোহাম্মদ এবাদুল ভাই। তো আপনি দেখলাম যে মোটরসাইকেলে করে মুড়ি বিক্রি করতেছেন, ঝালমুড়ি। অনেক সুন্দরই পরিবেশ এবং বেশ বেশ সাজানো গোছানো, অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। আহ, তো আপনার আহ, এরকম আহ, উদ্যোগ নেওয়ার, এই ব্যবসা করার আহ, মানে পলিসি চিন্তা ভাবনা কিভাবে আসলো?
যে রেন্টে কারে গাড়ি চালাবো না, তো ওখান থেকে আর কি একটা ড্রাইভারের সাথে একদিন ঝামেলা হয়েছে। ওই ঝামেলার পর থেকে বলছে যে গাড়ি আর চালাবো না, ঠিক আছে আমি আমার কর্ম বেছে নেবো। তখন থেকে আমার নিজের মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি আমার গাড়িটি, এই গাড়িটি আমি একটা ব্যবসা করবো। তখন এই ব্যবসাটা আমি নিজে নিজে কেমনে কি করতে পারি নিজে সাজাইছি যে এইভাবে এইভাবে করবো, আমি নিজে পরিকল্পনা নিয়েছি, নিয়ে মিস্ত্রি ড্রাইভারে ওয়ার্কশপে নিয়ে গাড়ি কাজ করাইছি, কাজ টাজ করে
আচ্ছা, এখানে আপনার আহ, কি কি আইটেমের ঝালমুড়ি পাওয়া যাবে?
এখানে মুরগি দিয়ে আগে আগে শুরুতে করছিলাম মুরগি দিয়ে মুড়ি ভর্তা, এরপরে এখন আর কি চুই ঝাল আনছি, এখন চুই ঝাল দিয়ে মুরগি দিয়ে মুড়ি ভর্তা।
আহ, মানে প্রাইস কোনটা কিরকম আর কি, কিরকম প্রাইসের?
প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
ও আচ্ছা, সর্ব- সর্বোচ্চ একশো টাকা।
হ্যাঁ,
একশো টাকার আহ, ঝালমুড়িতে আপনি কি কি দিয়ে থাকেন?
একশো টাকা ঝালমুড়িতে আমি মুরগি দিই, চুই ঝাল দিই।
মুরগি দেন, সুইজেল দেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা আসলে খুবই স্পেশাল একটি আহ, ইয়া ঝালমুড়ি। আপনারা খেলে হয়তো বা অনেক আহ, ভালো লাগবে। আহ, উনি একজন রুচিশীল সম্পন্ন মানুষ, বুঝতে পারলাম। অনেকদিন পর আহ, এই একজন এরকম ব্যতিক্রমী রুচিশীল সম্পন্ন মানুষকে পেলাম। আহ, Barisal আহ, চরগাঁও থেকে একটু সামনে জিরো পয়েন্টে।
তো বন্ধুরা, আপনারা সবাই এই এবাদুল ভাইয়ের এই ভ্রাম্যমাণ ঝালমুড়ির দোকানে আসবেন এবং এখানে এসে ঝালমুড়ি খাবেন, আশা করি অনেক তৃপ্তি পাবেন। ঠিক আছে, ওনার ব্যবহার অনেক সুন্দর এবং ওনার এখানের পরিবেশটাও বেশ সাজালো গোছালো। আপনারা দেখলে হয়তো বা আপনাদের খুবই ভালো লাগবে। তাই আপনাদের সবার দাওয়াত রইল ওনার এখানে আসার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।